নমস্কার বন্ধুরা, Travel With Soma সকলকে স্বাগত জানাই। আজ আমাদের পুরী ট্যুরের প্রথম দিন। পুরীধামে জগন্নাথের দর্শন না পেয়ে আমরা চলে এসেছি অলারনাথ মন্দিরে জগন্নাথ দেবের দর্শন করতে। স্নানযাত্রার পর জগন্নাথ দেবের জ্বর হওয়ার জন্য পুরীর মন্দিরে পনেরো দিন রথযাত্রা পর্যন্ত উনি কোনো ভক্তদের দেখা দেন না, অর্থাৎ দর্শন দেন না। তাই আপনি যদি বা আপনারা যদি দর্শন পেতে চান তাহলে আপনাদের এই অলারনাথ মন্দিরে ভগবান শ্রীবিষ্ণু তথা জগন্নাথ দেবের দর্শন পাওয়ার জন্য অলারনাথ মন্দিরে আসতে হবে। তাই সোজা রথের আগের দিন আমরা চলে এসেছি অলারনাথ মন্দিরে ভগবান জগন্নাথ দেব তথা শ্রীবিষ্ণুর দর্শনের জন্য। রথযাত্রার আগের দিন বিশেষ স্মরণীয় দিন, কারণ এই দিনেই জগন্নাথ দেব তার পরম ভক্ত শ্রী চৈতন্যদেবকে এই অলারনাথ মন্দিরে দর্শন দিয়েছিলেন। কথিত আছে, শ্রী চৈতন্যদেব যখন জগন্নাথ দেবের মন্দিরে পুরীধামে ওনার দর্শন না পান, তখন তিনি মনের দুঃখে সমুদ্রে ঝাঁপ দিতে যাচ্ছে। তখন আকাশবাণী হয়, গৌরাঙ্গ, তুমি এ কি ভগবান জগন্নাথের দর্শন হলো না, তখন আর এই নশ্বর দেহ তিনি আর রাখবেন না।
ছিলেন। তিনি চেয়েছিলেন যেহেতু করছো, তুমি আমার পরম ভক্ত, আর তুমি আমার দর্শন পেতে চাইলে পুরীধাম থেকে কুড়ি কিলোমিটার দূরে Brahmagiri.
এই জন্য তিনি সমুদ্রে ঝাঁপ দিতে যাচ্ছিলেন। Brahmagiri তে গেলে আমার দর্শন পাবে। তখন গৌরাঙ্গদেব Brahmagiri তে চলে আসেন। এখানে এসে গৌরাঙ্গদেব ভগবান বিষ্ণু তথা জগন্নাথ দেবের দর্শন পান। তাই স্নানযাত্রার পর থেকে রথযাত্রার আগে পর্যন্ত এই পনেরো দিন পুরীধামে কোনো ভক্তকেই জগন্নাথ দেব দর্শন দেন না। তাই জগন্নাথ দেবের দর্শন পেতে চাইলে এই পনেরো দিন আপনাকে অলারনাথ মন্দিরে আসতে হবে ভগবান শ্রীবিষ্ণু তথা জগন্নাথ দেবের দর্শন পাওয়ার জন্য। অলারনাথ মন্দিরের মূল ভোগ হলো পায়েস। কথিত আছে, এক ছোট ব্রাহ্মণ পুত্র প্রতিদিন ভগবান শ্রীবিষ্ণুর জন্য পায়েস ভোগ রান্না করে নিয়ে আসতো, আর সেই ভোগ ভগবান নিজে হাতে খেতেন। তাই এখানে মূল ভোগ হলো পায়েস, খিচুড়ি, অন্ন, শাক, ডাল রয়েছে। রথযাত্রা উপলক্ষে পুরো মন্দির সুন্দরভাবে সাজানো হয়েছে।
অলারনাথ মন্দিরের আনন্দবাজার। এখানে পায়েস ভোগ, খিচুড়ি ভোগ, অন্নভোগ, এছাড়া খাজা, অন্যান্য শুকনো ভোগও পাবেন। পায়েস ভোগ ছোটো হাঁড়ি একশো টাকা, বড় হাঁড়ি আড়াইশো টাকা। ভক্তরা নাট মন্দিরে বসে ভোগ গ্রহণ করে। অন্ন ও সবজি ভোগ। আমরা একশো টাকা দিয়ে ছোটো হাঁড়িতে পায়েস ভোগ নিচ্ছি। আনন্দবাজারে বসে ভোগ খাওয়ার আনন্দই আলাদা।
অলারনাথ মন্দিরে এটাই গর্ভগৃহ। এই পাতকুয়ায় ভগবানের ভোগের জল তোলা হচ্ছে। ভগবানের ভোগের ঘর অর্থাৎ ভোগ রান্নার ঘর। এখানেই ভগবানের ভোগ রান্না হয়। ভোগগৃহ। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। জয় জগন্নাথ, জয় শ্রী বিষ্ণু, জয় অলারনাথ।